ফুপি, আপনি কি করছেন?
এই তো বাড়িরা, আমি এখানে বসে আছি।
ফুপি, আমার না খুব খিদে পেয়েছে, চলুন না কিছু খাই।
হ্যাঁ, চলুন।
বড় ফুপি, আপনিও আসুন, আমাদের সাথে খেয়ে নিন।
আমি রোজা রেখেছি বাড়িরা, আপনারা খেয়ে নিন।
আপু, আপনি এখন কিসের রোজা রেখেছেন?
রমজান মাসের পর শাওয়াল মাসে ছয়টি রোজা রাখতে হয়, আমি সেই রোজাগুলোই দিচ্ছি।
ফুপি, আপনি এগুলো রোজা কেন দিচ্ছেন?
এই রোজাগুলো পালন করা হলো সুন্নত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা রমজানে তিরিশটি রোজা পালন করবে এবং শাওয়ালে আরও ছয়টি রোজা রাখবে, তারা যেন সারা বছর রোজা পালন করলো। আর এই রোজাগুলো শাওয়াল মাসে যে কোনো দিন দেওয়া যাবে, ধারাবাহিকভাবে না দিলেও চলবে। শাওয়াল মাসের এই ছয় রোজার বিশেষ ফজিলত হলো, যদি কেউ নেক আমল করে তাহলে তাকে দশ গুণ সওয়াব প্রদান করা হবে।
সুবহানাল্লাহ।
আপনারাও শাওয়াল মাসের এই ছয়টি রোজা রাখার চেষ্টা করবেন।